সস্তার জিনিস বস্তা ভরে নিয়ে না আসলেও এরকম এক আটি বটবটি আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। খুব ভালো কথা, তো এর বেস্ট রেসিপিটাও তো করতে হবে। এর জন্য বটবটিগুলোকে কেটে নিতে হবে। না, খুব বেশি খাটুনি করতে হবে না, শুধু দুই দিকের বাড়তি অংশটা কেটে দিলেই হবে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রান্নাটা সত্যি কথা বলতে গিয়ে একেবারে চোখের পলকেই হয়ে যায়। তার জন্য এরকম আস্ত বটবটিগুলোকেই আমি গরম জলে একটু সেদ্ধ করে নেব। মানে একটু ভুলভাল বললাম না, অ্যাকচুয়ালি এটাকে একটু সেদ্ধ করে নেব। কতক্ষণ সেদ্ধ করব সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন এর ট্রান্সপারেন্সি রং দেখে। এই যে যেমন ধরুন এখন হয়ে গেছে, একটু রংটা একটু স্বচ্ছ হয়ে যাবে। এখন বলি এইরকম গোটা গোটা বটবটি দেওয়ার কি মানে, কি মানে সেটা দেখাই। এরকমভাবে গোটা গোটা দিয়ে দিলে এই যে দেখুন তুলতে সুবিধা হবে। আপনারা চাইলে প্রথমে কেটেও দিতে পারেন, কিন্তু ওতে কি হয় একটুখানি খাটুনি বেশি হয়। আচ্ছা, এইরকমভাবে জাস্ট হাতা দিয়ে উঠিয়েই তুলে নেব। কিন্তু মান সম্মানটা কোথায় থাকে বলুন তো? এই মাত্র বললাম এইভাবে তুলতে গিয়ে সুবিধা হয়, সেই সময় দেখছি তুলতে গিয়ে এটা পড়ছে ওটা পড়ছে। এনিওয়ে, সবটুকু আমি এরকমভাবে তুলে নেব। এবারে খুব ভালো করে ঠান্ডা করে নেব। যদি ধরুন আপনার হাতে সময় কম থাকে তাহলে এটাকে একটু ধুয়ে ঠান্ডা করে নিতে পারেন, তারপরে র্যান্ডাম কেটে নিন, রাফলি কেটে নিলেই হবে। রান্নাটা দেখতে ভীষণ সোজা, করতেও ভীষণ সোজা, কিন্তু এই সামান্য জিনিসটা কখন যে আপনার এই রান্নার গুণে অসামান্য হয়ে যাবে সেটা খাওয়ার সময় বুঝতে পারবেন। আচ্ছা, আমি এগুলো সব কটাকে একটু রাফলি কেটে নিলাম, দিয়ে এবার মিক্সির মধ্যে এটা দিয়ে দেবো। এক থালা ভাত কিনা বলতে পারবো না, তার কারণ আমি কোনোদিনই এরকম এক থালা ভরে ভাত খাই না, কিন্তু এই একটা পদ দিয়ে আপনার সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যেতে পারে, এতটা পরিমাণ ক্ষমতা রয়েছে এই সামান্য রান্নাটার মধ্যে। আচ্ছা, দেখলেন যেরকম ঝাল খাবেন সেই ঝাল অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নেব। তবে একেবারে মিহি পেস্ট কিন্তু করব না, এই যে একটু একটু গোটা গোটা বা একটু দরদরা থাকবে। আর অপরদিকে দেখলেন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে স্লাইস করে নিয়েছি, আর ছয় সাতখানা রসুনের কোয়াকে একটু থেতো করে নিয়েছি। অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে পনেরো এমএল এর মতো তেল রয়েছে। তেলের মধ্যে অল্প একটু বা আধা চা চামচের মতো কালো জিরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো আমি স্লাইস করে রাখা পেঁয়াজটা।
অনেকদিন একটা ভুল ধারণাকে আঁকড়ে ধরে বসেছিলাম যে মশলাপাতি বেশি দিলেই বা তেল মশলা বেশি দিলেই বোধহয় রান্নার টেস্ট হয়। আজ্ঞে না, রান্নার টেস্ট হয় রান্নার ধরনে। তাই অকারণ বেশি তেল দিয়ে শরীরের মধ্যে এক গাদা রোগের বাসা নাই বা বানালাম। আপনারা যদি চান বেশি তেলে রান্না করতে যদি অভ্যস্ত হন তাহলে অবশ্যই তেলটা বাড়াতে পারেন। আচ্ছা, দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চিনি। কি অদ্ভুত দেখুন, এর থেকে বেশি কিছু আর লাগেই না। কি দারুণ যে রান্নাটা হয়। প্রথম পাতে যদি খান বা সম্পূর্ণ ভাতটাও যদি এই দিয়ে খান, আপনার সত্যি কোনো আক্ষেপ থাকবে না যে দুই তিন রকমের পদ দিয়ে খাওয়া হলো না বা খাওয়াটা সম্পূর্ণ হলো না। আচ্ছা, যাই হোক, সমস্ত কিছু একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব বা কষিয়ে নেব, যেটাই বলেন না কেন। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই হবে, এটা গলে যাওয়ার কোনো দরকার নেই। একটু নরম অবস্থাতেই তখনই আমি ওই বটবটি বলুন বা বরবটি বলুন, যেটাই বলেন না কেন, বটবটিটাকে আমি সেদ্ধ বটবটিটাকে দিয়ে দিলাম। যেটা আমি আবারও বলছি, এটা কিন্তু একদমই মিহি পেস্ট করবেন না। প্রয়োজনে অল্প একটু জল দিয়ে এই রকম টেক্সচারই রাখবেন, মানে এরকম দরদরা টাইপের। দরদরাটা হিন্দি ওয়ার্ড, জানি না এটার অ্যাপ্রোপ্রিয়েট বাংলা কথাটা কী হতে পারে। মোটামুটি একেবারে পেস্ট করবেন না। এবারে হালকা ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে এটা রান্না করলেই হবে। এমনিতে তো বরবটিটা সেদ্ধ আছেই, কিন্তু সমস্ত মশলাপাতির সাথে একটু ভালো করে মিশে যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতেই হবে। এটুকু সময় তো দিতেই হবে রান্নায়। কিছুক্ষণ পর, অন্তত মিনিট তিন চারেক পর, ফ্লেমটাকে অবশ্যই কম করেই রেখেছি, যেহেতু শুকনো জিনিস তাই পোড়া লেগে যেতে পারে, তাই অল্প ফ্লেমেই কিন্তু আমি রান্নাটা করব। মিনিট তিন চারেক পর একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে এরকমভাবে রান্না করে নিলেই হয়ে যাবে। আমার রান্না কিন্তু অলমোস্ট প্রায় শেষ। আপনার রান্নাটা কখন শেষ হয়েছে কি করে বুঝবেন? যখন দেখবেন একদমই কোনো ময়েশ্চার এর মধ্যে থাকবে না। আমার রান্নাটা অলমোস্ট শেষ। শেষ করার আগে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল এবং ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে। এটা হলো পরিবেশনের সময়। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।